আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক সবাইকে। আজকে আমরা শিখব কিভাবে আপনি সঠিক নিয়মে একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো তার জন্য প্রয়োজন হবে সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইলের জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করে নিয়েছি। তারপরে আপনি এখানে স্কিপ করে দিবেন, এখানে স্কিপে ক্লিক করে দিবেন। তারপরে আপনি চলে যাবেন এখানে যে প্লাস আইকন দিয়ে add an email address, add an email address, এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনি গুগলটা সিলেক্ট করে নেবেন। গুগলে ক্লিক করতেই এখানে আপনি যেহেতু জিমেলটা নতুন ক্রিয়েট করবেন, নতুন খুলবেন, তার জন্য আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। আর আপনার যদি জিমেল অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি এখানে জিমেলটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। আমি যেহেতু জিমেলটা খুলবো, নতুন ক্রিয়েট করব, সেহেতু আমি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে আমি ক্লিক করে নিচ্ছি। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতেই এখানে ফর my personal ইউজটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন first name, surname optional. এখানে first name, surname optional. তো আমি আমার নেমটা এখানে দিয়ে নিচ্ছি। তারপরে আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করে নেবেন। নেক্সট বাটনে ক্লিক করতেই এখানে আপনারা আপনাদের বার্থডেটা সিলেক্ট করে নেবেন। এখানে ডে দিবেন, মান্থ, ইয়ার। তো আমার জন্মদিনের ডেটটা আমি দিয়ে দিচ্ছি। তো আপনারাও আপনাদের বার্থডেটা সিলেক্ট করে দিবেন। আর এখানে একটি অপশন দেখাচ্ছে জেন্ডার, অর্থাৎ আপনি কোন লিঙ্গের, পুরুষ নাকি মহিলা। তো এখানে যে আপনারা যে চিহ্নটা, আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতেই ফিমেল, মেল। আপনি যদি মেয়ে হয়ে থাকুন তাহলে আপনি ফিমেলে ক্লিক করে দিন, আর আপনি ছেলে হয়ে থাকলে মেলে ক্লিক করে দিন। তো আমি মেলে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি নেক্সট বাটনে ক্লিক করে নেবেন। এখানে ইউজার নেম, আপনারা যে জিমেলটা ব্যবহার করবেন তার ইউজার নেমটা এখানে দিতে হবে। তো আমি ইউজার নেম দিয়ে নিচ্ছি তানভীর হাসান 1234567। তারপরে এখানে নেক্সট বাটনে ক্লিক করতেই দেখুন আমি যে ইউজার নেমটা দিয়েছি সেই নেমটাও নেওয়া হয়নি, যার জন্য আমাকে অ্যাভেলেবেল একটি নেম, ইউজার নেম এখানে দেওয়া হয়েছে। আমি এটাই সিলেক্ট করে নিচ্ছি। তারপরে আপনি নেক্সট বাটনে ক্লিক করে নেবেন। নেক্সট বাটনে ক্লিক করতেই চলে আসলো পাসওয়ার্ড অপশন। আপনারা এখানে অবশ্যই পাসওয়ার্ডটা একটু হার্ডলি পাসওয়ার্ড দিবেন। আমি আমার জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে ফোন নাম্বার দিতে হবে। অবশ্যই যে নাম্বারে কখনো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়নি আপনার নাম্বারটাতে একটি ভেরিফিকেশন কোড যাবে। আর এখানে দেখুন স্কিপ লেখা, তো এটা স্কিপ করে দিলে নাম্বার না দিলেও হবে। তো আমি স্কিপে ক্লিক করে দিলাম। তো দেখুন অলরেডি আমার জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করে নিচ্ছি। তারপরে একটু নিচে যেতেই এখানে আই এগ্রিতে আমি ক্লিক করে নিচ্ছি। I এগ্রিতে ক্লিক করতেই এখানে একটু নিচে নামতেই অ্যাকসেপ্টে ক্লিক করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমি যে জিমেলটা ক্রিয়েট করলাম সেটা এখানে চলে আসছে। তো তারপরে আপনারা যে কাজটি করবেন, টেক মি টু জিমেল এখানে ক্লিক করে নেবেন। তারপরে এখানে স্কিপ করে দিবেন। তো অলরেডি আমাদের জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, কিভাবে আপনি সঠিক নিয়মে একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।